শেষ মুহূর্তের মাত্র তিরিশ সেকেন্ড আগে বাংলাদেশ সমতায় ফিরেছিল, কিন্তু তিরিশ সেকেন্ড পরেও দৃশ্যপটটা একেবারে পাল্টে দিল হংকং এবং শেষ পর্যন্ত হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, শামিত সোমদের কাঁদিয়ে তিন চার গোলে ম্যাচটি জয় তুলে নিয়েছে হংকং। উল্লেখ্য যে গোলের শুরুটাই করেছিল হামজা চৌধুরী, এরপরে হংকংয়ের দুর্দান্ত কামব্যাক, টানা তিন তিনটা গোল করে বসলে এদিন অবশ্য ব্যাকফুটে চলে যায় বাংলাদেশ ফুটবল টিম। তবে অতিরিক্ত নয় মিনিটে মুরসালিন এবং শামিত সোমের দুর্দান্ত গোলে এই দিন অবশ্য সমতায় ফিরেছিল বাংলাদেশ ফুটবল টিম। তবে একেবারে শেষ মুহূর্তে ম্যাচের একশোতম মিনিটের মাথায় এদিন হংকং দুর্দান্ত এক গোল করে বসে, আর এই গোলের সাথে সাথে এবারে শেষ মুহূর্তে এসে স্বপ্নভঙ্গ হয় বাংলাদেশ ফুটবল টিমের। হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, শামিত সোম, ফাহামিদুল ইসলাম এদিন অবশ্য দুর্দান্ত খেলেছে। সব থেকে বড় কথা, আজকে প্রথমবারের মতন অভিষেক হয়ে এদিন অবশ্য জায়ান আহমেদের অবিশ্বাস্য আজকের ম্যাচ, যে ম্যাচ দেখে অবশ্য অবাক হয়েছেন ফুটবল প্রেমীরা। কেননা তরুণ একটা ফুটবলার এমনভাবে হংকংয়ের বিপক্ষে লড়বেন যে বিষয়টা দেখে অবাক হয়েছেন সকলেই। এরপরেও শেষ মুহূর্তে এসে হার কোনোভাবেই মেনে নিতে পারছে না হামজা চৌধুরী, ফাহামিদুল ইসলামরা। হামজা চৌধুরী তো রীতিমতো এদিন কেঁদেই দিয়েছেন মাঠে বসে, কেননা এশিয়ান কাপ খেলার যে স্বপ্নভঙ্গ হয়েছে হামজা চৌধুরীদের।